উত্তর দিনাজপুর জেলার টুঙ্গিদিঘির ১২ নম্বর জাতীয় সড়কে ভুট্টা বোঝাই লরি উল্টে গিয়ে ভয়াবহ দুর্ঘটনা। দুর্ঘটনায় দায়িত্বপ্রাপ্ত এক সিভিক ভলেন্টিয়ারের মৃতদেহ উদ্ধার হয়েছে। বেশ কয়েকজন অপেক্ষামান যাত্রী লরির তলায় চাপা পড়ার আশঙ্কা করছে স্থানীয় মানুষ। স্থানীয় মানুষ সহ বিপর্যয় মোকাবিলা দল ঘটনাস্থলে গিয়ে উদ্ধার কাজে হাত লাগিয়েছে। ঘটনাস্থলে আনা হয়েছে অত্যাধুনিক ক্রেন। সূত্রের খবর, বুধবার রাত ৮টা নাগাদ ডালখোলা দিক থেকে রায়গঞ্জগামী একটি ১৬ চাকার ভুট্টা বোঝাই একটি লরি টুঙ্গিদিঘি ১২ নম্বর জাতীয় সড়কে উল্টে যায়। সেখানে গাড়ি ধরার জন্য দাঁড়িয়েছিলেন বেশ কয়েকজন। আচমকা লরিটি সেখানে উল্টে যাওয়ায় অপেক্ষামান যাত্রীরা পালাতে পারেননি। দুর্ঘটনার পর আশেপাশের বহু মানুষ সেখানে জড়ো হয়ে উদ্ধার কাজে হাত লাগান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় করণদিঘি থানার পুলিশ। উদ্ধারকারীরাই ঘটনাস্থল থেকে মহবুল হক নামের এক দায়িত্বপ্রাপ্ত সিভিক ভলেন্টিয়ারকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে। মহবুল হককে করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে মৃত বলে ঘোষণা করা হয়। উদ্ধারকারী দল বেশ কয়েকজনকে উদ্ধার করে। অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদের রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ইতিমধ্যে উদ্ধার কাজে অত্যাধুনিক ক্রেন সহ বিপর্যয় মোকাবিলা দলকে ঘটনাস্থলে পাঠানো হয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা করছে স্থানীয় মানুষ। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
খবর পেয়ে গেছি আমরা রায়গঞ্জে। আমরা বলছি, কোথায়? আমি বলছি, ডালখোলা। তাড়াতাড়ি টুঙ্গিদিঘি যা।
কি দেখলেন ওখানে, কি হলো?
ওখানে আমরা দেখলাম যে একটা ভুট্টার গাড়ি পাল্টি করেছে, মানে অনেক লোক চাপা পড়েছে। আমরা তার মধ্যে ছয় সাতটাকে নিয়ে আসতে পেরেছি রায়গঞ্জে। আরো অনেক চাপা পড়ে আছে, অনেক লোক, অনেক পুলিশ ওখানে এখন উদ্ধার করতেছে। যাচ্ছি আমরা আবার, দেখি কতজন পাওয়া যাচ্ছে।
কিরকম, যাদেরকে নিয়ে আসলেন তাদের কিরকম ইনজুরি আছে?
ও ভালো, মানে একজনের তো মাথাতে লেগেছে। মোটামুটি 8-10 জনের উপরে থাকতে পারে।
কতজন মারা গেছে বোঝা যাচ্ছে?
মারা গেছে শুনতে পারছি যে পাঁচ ছজন মারা গেছে, ওই ভিতরেই আছে, গাড়ির ভিতরে, যেগুলো বাইর করতে পারেনি আর কি।
আচ্ছা, যাদেরকে নিয়ে আসলেন ওদের ইনজুরি কেমন?
ভালো ইনজুরি আছে।
কোথায় কোথায় আছে?
হ্যাঁ, মাথাতে লেগেছে।
কি নাম আপনার?
অর্জুন পাসওয়ান।